বাড়িতে প্রথমবার কালী পুজো করা হলো, তাই সকাল থেকেই তোড়জোড় শুরু। বেলপাতা বাছা হচ্ছে, অনিতা মাসি রান্নাও শুরু করে দিয়েছে। আমরা চলে গেছিলাম শেষ মুহূর্তের কেনাকাটা করতে। ছোট্ট ছেলেটির নাম রাহুল, ও আমাদের আসন দেখাচ্ছিল। দুটো চেলি নিলাম আর মিষ্টির দোকান থেকে নিলাম মিষ্টি। চলে গেলাম ফুলের দোকানে। রক্তজবা, নীলকণ্ঠ, পদ্ম, গাঁদা সব রকম ফুল নিয়ে নিলাম পুজোর জন্য। বাড়ি এসে দেখি মামি একশো আটটা প্রদীপ সাজাচ্ছে। সবুজ আর দিদা সাজাচ্ছিল ভোগের থালা একশো আটটি নৈবেদ্য দিয়ে। তারপর চলে এলাম পালবাড়িতে। দেখো কি সুন্দর লাগছে আমাদের মাকে। ভ্যানে মাকে বসিয়ে বাড়িতে নিয়ে আসছিল গদু মাস্টার। বাড়িতে এনেই মাকে বরণ করা হলো, তারপর আসনে বসানো হলো। মমতা মাসি ঢাক বাজাচ্ছিল, দিদা ঘটের তলার মাটি মাখছিল আর সবুজ দিচ্ছিল যজ্ঞের কুণ্ডতে বালি। এদিকে আমি পরে নিলাম ধুতি আর পাঞ্জাবি। কেমন লাগছে কমেন্টে জানিও। আজকের মেনুতে ছিল খিচুড়ি আর আলুর দম, আর ছিল গরম গরম লুচি। ফুলের সাজে আমাদের মাকে অনেকটা এইরকম লাগছিল। নিচে আলপনা দিয়েছিল ছোট মামা। আপাতত এইটুকুই থাক, বাকি গল্প পরের পর্বে বলবো।